হ্যালো ফ্রেন্ড, আজকের আমি তোমাদের আর এক নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আমি তোমাদের মৌর্য সাম্রাজ্যের পতন সম্পর্কে কিছু আলোচনা করব। আশা করি তোমাদের শুনতে ভালো লাগবে। তো বলা যায় যে প্রায় সব ঐতিহাসিক এই ব্যাপারে একমত যে দুশো বত্রিশ খ্রিস্টাব্দে মৌর্য সাম্রাজ্যের শেষ শক্তিশালী শাসক অশোকের মৃত্যু ঘটে। তার সময়ে মৌর্য সাম্রাজ্য উত্তরে হিন্দুকুশ পর্বত থেকে দক্ষিণে অন্ধ্রপ্রদেশের পেন্নার নদী পর্যন্ত বিস্তৃত ছিল। বিশাল সাম্রাজ্যে তার মৃত্যুর পঞ্চাশ বছরের কম সময়ের মধ্যে পতনের সম্মুখীন হয়। মৌর্য শাসনাধীন প্রদেশে বিদ্রোহ দেখা যায়। বিভিন্ন পুরাণ ও বাণভট্টের রহস্যচরিত বলা যায় যে মৌর্য বংশের শেষ শাসক ছিলেন বৃহদ্রথ। পুরাণ মতে তারই ব্রাহ্মণ সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ আট একশো সাতাশি খ্রিস্টাব্দে তাকে ক্ষমতাচ্যুত ও নিহত করে মৌর্য শাসনের উপর যবনিকাপাত ঘটান। যতদিন অশোক জীবিত ছিলেন ততদিন তারা বিপ্লবী বা কোনো সংহারমূর্তি ধারণ করেননি, একথা সত্য। তবে তাদের মধ্যে একটা চাপা ক্ষোভ সর্বদা বিরাজমান ছিল। তাই অশোকের মৃত্যুর পর শক্তিশালী শাসকের অভাব দেখা দিয়েছিল এবং কেন্দ্রীয় শাসনের ভিত্তি দুর্বল হয়ে পড়লে ব্রাহ্মণরা তার উত্তরসূরিদের বিরুদ্ধে বিদ্রোহ হয়ে ওঠে। আনুমানিক একশো সাতাশি খ্রিস্টাব্দে পুষ্যমিত্র শুঙ্গ নামে এক ব্রাহ্মণ শেষ মৌর্য শাসক বৃহদ্রথকে হত্যা করে মৌর্য বংশের পতন ঘটিয়ে ক্ষমতা দখল করে নেয়। সম্ভবত বিভিন্ন দিক থেকে মৌর্য সাম্রাজ্যের উপর আঘাত এসেছিল। অবশ্য সাম্রাজ্যের পতনে অশোকের দায়িত্বকে মোটেই এড়ানো যাবে না, কেননা ধর্মের প্রয়োগ ঘটাতে গিয়ে এমন কিছু কাজ তিনি করেছিলেন যেগুলি আপাত দৃষ্টিতে সুপ্রভত বলে মনে হলেও পরিণামে তা সাম্রাজ্যের পক্ষে ক্ষতিকর হয়েছিল। তো আজকের আমি এইটুকুই ছোটো কলে বললাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।